স্বামী তোমার প্রবাস থুইয়া মহিজা চকুরঙ্গে, স্বামী তোমার প্রবাস থুইয়া ময়রা চকুরঙ্গে, জৈবন ফুরাইয়া গেলে থাকিবা কার সঙ্গে নারী, জৈবন ফুরাইয়া গেলে থাকিবা কার সঙ্গে, মজা লাগে লাঙ্গের সঙ্গে, মজা লাগে লাঙ্গের সঙ্গে, আধা পথ নিয়া কমর ভাঙ্গে তোমার লাঙ্গে গো, আধা পথ নিয়া কমর ভাঙ্গে। প্রবাসেতে স্বামী থুইয়া মহিজা চকুরঙ্গে, প্রবাসেতে স্বামী থুইয়া মহিজা চকুরঙ্গে, পরের টাকা দিয়া তোমার স্বাধীনতার রঙ্গে, তোমার পরের টাকা করতে আস স্বাধীনতার সঙ্গে, ও তোমার লাঙ্গে গো আধা পথ নিয়া কমর ভাঙ্গে, ও তোমার লাঙ্গে গো আধা পথ নিয়া কমর ভাঙ্গে। পরকিয়া কর নারী বাঁচিতে সংসারে, পরকিয়া কর নারী বাঁচিতে যে ববে, মরার পরে হিসাব নিকাশ দিতে হবে তবে নারী, মরার পরে হিসাব নিকাশ দিতে হবে তবে, ও তোমার লাঙ্গে গো আধা পথ নিয়া কমর ভাঙ্গে, ও তোমার লাঙ্গে গো রাস্তায় নিয়া তুইলা কমর ভাঙ্গে। পাগল খলিল শাহ বলে হও না কেন সোজা, পাগল খলিল শাহ বলে হও না কেন সোজা, কোরআন হাদিস পয়রা তুমি করো নামাজ রোজা নারী, কোরআন হাদিস পয়রা তুমি করো নামাজ রোজা নারী, সঙ্গে গো আদা পথ নিয়া কমর ভাঙ্গে। ও তোমার লাঙ্গে, ও তোমার লাঙ্গে গো, পরের টাকা খাইয়া কমর ভাঙ্গে। ও তোমার লাঙ্গে গো, পরের কামাই খাইয়া কমর ভাঙ্গে।